আজকে আমরা দুজন মিলে সকালে খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট করলাম। খিচুড়িটা অনেক মজার হয়েছিল। আর বেসিক্যালি আমি খিচুড়ি এভাবে রান্না করি, মাখিয়ে দিয়ে সব কিছু দিয়ে মেখে তারপরে আমি খিচুড়ি করি। অনেকে দেখি চাল ভেজে তারপরে রান্না করে, বাট আমার কাছে এটাই মানে খুব চটজলদি মনে হয় আর কি, তাড়াতাড়ি হয় এরকম মনে হয়। আর ভাজতে গেলে অনেকটা টাইম চলে যায়। আর এদিকে আমি হচ্ছে সকালে চা না খেলে হয় না। আর কার কার চা না খেলে মাথা ঠিক থাকে না বা চা না খেলে দিন শুরু হয় না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই ফাঁকে একটু এক কাপ চা খেয়ে নিলাম খিচুড়ি হওয়ার মধ্যে হতে হতে। তারপরে আমি হচ্ছে ডিম ভাজবো। এই তো ডিমের মধ্যে সব নিয়ে নিলাম, পেঁয়াজ মরিচ কেটে। তো ডিম ছাড়া তো খিচুড়ি খেতেই চায় না আমার হাজব্যান্ড। আর আমার ডিম টিম লাগে না, খিচুড়ি অনেক মজা হইলে কাঁচা মরিচ দিয়ে মেখে খায়। আর অনেকেই হয়তো বা পছন্দ করে খিচুড়ির ভিতর যে গোটা কাঁচা মরিচটা থাকে, এই মরিচটা দিয়ে খিচুড়ি খেতে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। অন্য কিছু বাদ দিয়ে লেবু আর কাঁচা মরিচ হইলে আমার হচ্ছে খিচুড়ি খাওয়া হয়ে যায়। আর অনেকের ডিম লাগে, এটা লাগে, ওইটা লাগে, আমার যে এরকম কিছুই লাগে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডিম ভাজিও হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। এই যে খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা গরুর চর্বি দেওয়াতে কিছুটা মনে হচ্ছিলো একটু বিরিয়ানি বিরিয়ানি টাইপের। <laughs> যাই হোক, কেমন হলো সবাই জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, টাটা।